আপনি কি জানেন মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন শহরগুলোতে জাদু শুধু কল্পকাহিনী ছিল না, এটা ছিল রোগ সারানোর ওষুধ, অভিশাপ ভাঙার অস্ত্র আর দেবতাদের সঙ্গে কথা বলার একমাত্র পথ। আজ আমরা ফিরে যাব হাজার হাজার বছর আগে টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠা প্রাচীন মেসোপটেমীয় সভ্যতায়, যেখানে মন্ত্র লেখা হতো মাটির ফলকে, রাক্ষস তাড়ানো হতো আগুন আর শব্দ দিয়ে, আর জাদুবিদ্যা ছিল ধর্ম, বিজ্ঞান ও ভয় সব একসাথে। এই হলো প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার জাদুবিদ্যার অজানা গল্প। সভ্যতার উত্থানের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে জাদুবিদ্যা। গুহাবাসী মানুষ যখন শহর, নগর এবং সুসংগঠিত সভ্যতার পতন ঘটানো থেকে বহু ক্রোশ দূরে, তখন থেকেই জাদুবিদ্যার প্রচলন। মিশরীয়, মায়া কিংবা মেসোপটেমিয়া, প্রত্যেকটা সভ্যতার ইতিহাসের সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জাদুবিদ্যা ও ঝাড়ফুঁক। প্রায়োগিক দিকে জাদুবিদ্যার ব্যবহারের সফলতা আসুক বা না আসুক, আদিম মানুষের ছিল এর প্রতি অগাধ বিশ্বাস। তাই মানব সভ্যতার ইতিহাসে জাদুবিদ্যা এক অনন্য ও শাশ্বত আখ্যান। সমাজ পরিচালনা, ঐতিহ্যগত এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যা ছিল অন্যতম দৈনন্দিন এবং গুরুত্বপূর্ণ এক অনুষঙ্গ। কিউনিফর্ম নদী থেকে জানা যায় তারা জাদুবিদ্যায় কিরকম মন্ত্র জপ করত। জাদুবিদ্যা তাদের প্রায়োগিক দক্ষতা। ব্যবহৃত ভেষজ, ওষুধপত্র প্রাকৃতিক জগতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য কি পদ্ধতি ব্যবহার করত তারা? অ্যাসিরীয় সম্রাটদের আমলে বহু জাদুবিদ্যা ও মন্ত্রের সামাজিক ও ধর্মসম্মত বৈধতা ছিল। এসব মন্ত্রকে পংক্তি ও ক্রম আকারে সাজানো হয়েছিল একটি পুস্তকে, যাকে বলা হয় হ্যান্ডবুক। অধিকাংশ হ্যান্ডবুকের সন্ধান মিলেছে সম্রাট আশুরবানিপালের বিখ্যাত গ্রন্থাগার এবং প্রাচীন মেসোপটেমীয় শিক্ষানগরী সিপ্পার থেকে। এবার আসি মাখলুতে। মাখলু শব্দের আবিধানিক অর্থ হল বশীকরণ, যা নিয়ে খ্রিস্টপূর্ব 700 অব্দে 9টি মৃত্তিকা ফলক জুড়ে লেখা হয়েছিল। মেসোপটেমীয় বাসীর বিশ্বাস অনুযায়ী এই আচার অনুষ্ঠান ও পদ্ধতিতে অশুভ জাদুকে প্রতিহত করা হয়। সেই সাথে যে লোক বিদ্বেষের বশবর্তী হয়ে এই কালো জাদু প্রয়োগ করেছে তাকেও দুর্বল করে দেওয়া যেত এই মাখলুর মাধ্যমে। প্রথম 8টি ফলকে প্রায় 100টি জাদুমন্ত্র এবং নবম ফলকে অনুষ্ঠান পালনের পদ্ধতি বর্ণনা করা আছে। মাখলু সম্পর্কিত মৃত্তিকা ফলকে নির্দেশনা দেওয়া আছে কালো জাদুর প্রভাব থেকে মুক্তি পেতে হলে মহিলা জাদুকর কিংবা ডাকিনীর পুতুলের মূর্তি পুড়িয়ে ফেলতে হবে। মাখলুতে মেসোপটেমীয় সমাজ পরিচালনা করার কিছু উপায় উল্লেখ করা আছে। মেসোপটেমীয় ডাকিনী বিদ্যার অন্তর্গত মাখলুতে ডাকিনীর নাম গোপন করা থাকে। বেনামি এক ডাকিনীকে উদ্দেশ্য করে মন্ত্র জপ করা হতো, কারণ তাদের বিশ্বাস দেবতারা সব দেখেন এবং কে জাদুবিদ্যার এই অপপ্রয়োগের সাথে জড়িত তা দেবদেবীরা ভালো করেই জানেন। তাই এখানে ডাকিনীর ঠিকানা জানাটা গুরুত্বপূর্ণ নয়। এক্ষেত্রে একজন তান্ত্রিক ঝাড়ফুঁকের আয়োজন করতেন। মাকলু বাকি সব মেসোপটেমীয় পাণ্ডুলিপির মতোই মেসোপটেমীয় সভ্যতার অজানা দিকগুলো রহস্য জট খুলতে সাহায্য করে। মাকলুর বর্ণনা অনুসারে জাদুবিদ্যার আচার অনুষ্ঠান দুভাবে পালিত হতো। যেসব জাদু চর্চার বৈধতা ছিল সমাজে তা সকলের সামনেই করা হতো, কিন্তু অবৈধ কিংবা কালো জাদুর চর্চা করা হতো গোপনে, সকলের অগোচরে। অশুভ জাদুবিদ্যার মাধ্যমে ডাকিনীরা মূলত দেবতাদের ফাঁকি দিয়ে থাকত। তারা দেবতাদের বোঝাতে চাইতো জাদু দিয়ে তারা লোকজনকে অনিষ্টের হাত থেকে রক্ষা করতে চাইছে, কিন্তু বিশ্বাসের বাস্তব চিত্র ছিল উল্টো। কারো ক্ষতির উদ্দেশ্যেই ব্যবহৃত হতো এই কালো জাদু। অপরদিকে মাকলুর আচার অনুষ্ঠান পালন করার উদ্দেশ্য ছিল দেবতাদের বোঝানো যে তারা ভুল মানুষকে তাদের ঐশ্বরিক শক্তি দিয়ে সাহায্য করছেন। আক্কাদীয় ভাষায় কিউনিফর্ম লিপিতে হাজার বছর ধরে প্রাচীন মেসোপটেমিয়ার বিভিন্ন সভ্যতার কাহিনী মৃত্তিকা ফলকে লিপিবদ্ধ হয়েছে। ধারণা করা হয় টিকে থাকা প্রায় 30% আক্কাদীয় কিউনিফর্ম পাণ্ডুলিপি ডাকিনীবিদ্যা এবং অতিপ্রকৃত বিষয় সম্পর্কিত। তবে এর অধিকাংশ বিষয়ই যে জাদুবিদ্যা সংক্রান্ত বিষয়টা এমনও নয়। তবে কিছু জিনিস এখনো রহস্যময়, কিছু জিনিস তাদের সামাজিক রীতির সাথে সম্পৃক্ত। মেসোপটেমিয়া সভ্যতার জ্ঞান বিজ্ঞান ও প্রকৌশল শাখার আতুরঘর হলেও মহাকাশের কার্যকলাপ এবং অপ্রত্যাশিত প্রাকৃতিক অনেক ঘটনা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা ছিল না। ভবিষ্যতে ঘটতে পারে এমন নেতিবাচক ঘটনা এড়ানোর জন্য তারা বিভিন্ন ভবিষ্যৎবাণী করত। পাণ্ডুলিপি থেকে জানা যায়, দুর্যোগ এড়ানোর জন্য মেসোপটেমীয়বাসী পূর্বাভাসের তালিকা তৈরি করে রাখত। দুর্বোধ্যতায় আচ্ছন্ন এনুমা আনু এনলিন নামক এক পাঠ থেকে রাজা ও রাজ্য সম্পর্কিত ৭,০০০ স্বর্গীয় পূর্বাভাসের বর্ণনা পাওয়া যায়। রাজামশাইয়ের নিজস্ব পণ্ডিত এই পূর্বাভাস থেকে রাজাকে প্রতিনিয়ত হালনাগাদ পাঠাতেন। আরেক পূর্বাভাস হল সুমা আলু ইনা মেলে সাকিন, যেটাতে ১২০টি মৃত্তিকা ফলকে এবং প্রায় ১০,০০০-এর কাছাকাছি পূর্বাভাস বর্ণিত রয়েছে। এই পর্যন্ত প্রাপ্ত তথ্যানুযায়ী এটাই সবচেয়ে বৃহৎ পূর্বাভাসের সমাহার। সুমা ইবজু পূর্বাভাস তালিকা অঙ্গহীন মানব জন্ম এবং বিদঘুটে প্রাণী জন্মের সাথে সম্পর্কিত। তবে এই পূর্বাভাস যে সবসময় অকল্যাণের সাথে জড়িত ব্যাপারটা এমন নয়। যেমন মানব শরীরের অঙ্গবিকৃত শরীরের ডান দিকে হলে সেটা অশুভ এবং বাঁ দিকে হলে সেটাকে কল্যাণময় হিসেবে ভাবা হতো। প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যা চর্চাকে অনেকে পেশা হিসেবেও বেছে নিয়েছিল। পেশাদার এই জাদুকরেরা জাদুবিদ্যার যে কোনো এক শাখায় তুখোড় পারদর্শী হতো। কারো অগাধ জ্ঞান ছিল ঝাড়ফুঁকে, আবার কেউ ভবিষ্যৎবাণীতে দক্ষ। আশিপু নামে পরিচিত দক্ষ জাদুকরেরা সকল জনগণকেই সাহায্য করত মৃত্যু এবং সমাধি সংক্রান্ত আচার অনুষ্ঠানে। আশিপু অনেক সময় অ্যাসিরীয় সম্রাটদের পরামর্শদাতা হিসেবেও নিযুক্ত থাকতেন। দৈবজ্ঞরা দেবতা থেকে প্রাপ্ত পূর্বাভাস এবং ভবিষ্যৎবাণীকে লিপিবদ্ধ করে রাখতেন। বারুরা সাধারণত অ্যাসিরীয় সম্রাটদের রাজদরবারের পণ্ডিত বা সেনাবাহিনীর অনুচর হিসেবে নিযুক্ত থাকতেন। অন্য সকল সভ্যতার মতো মেসোপটেমিয়াতেও সমাজের সকল পেশার মানুষ একসাথে বসবাস করত। তাই এসব তান্ত্রিক ও জাদুকরের পাশাপাশি সমাজে বিজ্ঞানী, শিক্ষক, চিকিৎসক, জ্যোতির্বিদদের অস্তিত্ব ছিল। মেসোপটেমীয় দৈনন্দিন জীবনে যে জাদু ছিল ডাল ভাতের মতোই সাধারণ জিনিস, তার প্রমাণ মিলেছে এক পাণ্ডুলিপি থেকে। ওখানে বিভিন্ন প্রকার পাথরের বিস্তারিত বর্ণনা ও নির্দেশনা দেওয়া আছে, যাতে কেউ সহজেই বুঝতে পারে কোন দেবতাকে আকর্ষণ করা বা তাড়ানোর জন্য কোন পাথর ব্যবহার করা হবে। দেবতা, প্রাণী ও রহস্যময় বিভিন্ন প্রাণীর মূর্তি মেসোপটেমিয়ায় বিভিন্ন ঘরের মধ্যে রাখা হতো বলে প্রমাণ পাওয়া গেছে। এগুলো রাখা হতো ঘরের গোপন কোনো জায়গায়, যেখানে প্রেতাত্মা বা পিশাচেরা জমায়েত হতে পারে। তাদের বিশ্বাস এই মূর্তিগুলো তাদের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে। মেসোপটেমীয়দের বিশ্বাস ছিল দেবতা পাজুজু মানবজাতির জন্য দুর্ভিক্ষ এবং খরা নিয়ে আসতেন। দক্ষিণ পশ্চিমের বায়ুও তাদের নির্দেশে প্রবাহিত হতো বলে তাদের ধারণা ছিল, কারণ মেসোপটেমিয়ায় দক্ষিণ পশ্চিমের বায়ু সবসময় অতিরিক্ত গরম এবং শুষ্কতা নিয়ে আসতো বলে বায়ু পরিবর্তনের কারণে তখনকার লোকেরা অসুস্থ হয়ে পড়ত। রোগ, শোক এবং দুর্ভিক্ষ থেকে বাঁচতে অনেক সময় মেসোপটেমীয়রা তার পূজা অর্চনা সম্পন্ন করেছে। বহু পণ্ডিতের মতে পাজুজু নিরাময় এবং চিকিৎসা ব্যবস্থার সাথে যুক্ত থাকতে পারেন। অতি প্রকৃত জিনিসের সমস্যার সমাধানে বিভিন্ন বস্তু ব্যবহারের রীতি ছিল তখন। এদের আকার, আয়তন ক্ষেত্রবিশেষ ছিল ভিন্ন। তা ক্ষুদ্র তাবিজি কবচ থেকে শুরু করে বিশাল বড় মূর্তিও হতো। অশুভ শক্তিকে দূরীকরণের জন্য নব্য অ্যাসিরীয় সাম্রাজ্যের রাজপ্রাসাদে বিভিন্ন প্রকার পাথুরে মূর্তি স্থাপন করা হয়েছিল, যেমন পিঠে ডানা সমেত সিংহের দেহ এবং মানুষের মাথাওয়ালা দেবতা। লামাসুর মূর্তি শোভা পেত রাজপ্রাসাদের তোরণ ও সদর দরজায়। তাদের বিশ্বাস ছিল লামাসুর এই মূর্তি পিশাচদের আসতে বাধা দিত। কুখ্যাত দেবী লামাস্তুকে বর্ণনা করা হয়েছে নবজাতক ও অন্তঃসত্ত্বা মহিলাদের হস্তান্তকারী হিসেবে। এই লামাস্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গর্ভবতী মহিলারা লামাস্তুর ছবি সম্বলিত রক্ষা কবচ হিসাবে ব্যবহার করতেন। জ্ঞান বিজ্ঞানে সমসাময়িক অন্যান্য সভ্যতা থেকে এগিয়ে থাকলেও জাদুবিদ্যার প্রতি ছিল মেসোপটেমীয়দের অগাধ বিশ্বাস। প্রাচীনকালের আনুষ্ঠানিক ঝাড়ফুঁক মাকলুকে আজকে অনেকের কাছে উপহাসের পাত্র মনে হতে পারে, কিন্তু আজ থেকে ৫,০০০ বছর পূর্বে অনুন্নত চিকিৎসা ব্যবস্থার পৃথিবীতে এগুলোকেই ক্ষতিগ্রস্ত ব্যক্তির মনে দুদণ্ড শান্তি এনে দিত। এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাকে like, share, comment and subscribe করতে ভুলবেন না।